বৈসা বৈসা বৈসা, এটা বাতর কিন্তু কাঙ্গন না।
যার বললো হের থাক, কার বাতর?
আরে এটা সর্তা কলের বাতর।
সর্তা কল ওগো হুন চড় বলে সর্তা কলের খেত কেতাম।
আরে জামল তা থাক, সব কুবায় নামা, তোরা কি একবার দিয়ে না?
তো ঠিক আছে।
বৈসা বৈসা কমায়া বৈসা। আরে বৈসা হুদাই ফেললি বাঁচবো বৈসা।
এই যে এই যে এই যে এই যে এই যে বেড়াটা লাগা, এই বেড়াটা লাগা।
আরে না বৈসা,
হতিনের লাগে আমি জ্বালা শান্তি পাই না, ডহে ডহে কূপ দিবে।
আরে আমরা যে নেনি করি আমরা।
সর্তা কল মর্তা কল আমি আসি তুই কূপ দে।
এই বেড়ি এই বেড়ি এই বেড়ি, সর্বনাশ করে আসছে। এই বেড়ি, হ্যাঁ টানের ক্ষেত আমার, জেরের ডাইনেগর নামান।
কিসে
গতবার আধা কাটে নিছুন গেলে তো একটা সীমা আছে, এই যে সীমার ঘোড়া এনতাই এহেনে ছাড়াই নামান। কত নিছুন গা, চারি আঙ্গুল বিতে গেছে গা। পাইছুন কি এনে করে কাটা হিগাই দিছে এই বাতর কাটবার?
কেডা হিয়া দিত না? আমার বেড়া, আমার বেড়া ফাসে।
হ্যাঁ আরে বেড়া কো
নসে
ডাক দেন, ডাক দেন আজকে,
ওগো ওগো, এই যে সরকার বলে কাজা করতেছে।
ডাক দেন বেড়ি।
এই না না, কি হইছে তোর?
হ্যাঁ না না ভাই হুন, তুই আমার সম্পর্ক বাইন ছেড়ে,
কি হইছে? কিসে? হ্যাঁ
হ্যাঁ
তোর বেড়ি তুই ডেলা গাইছিস ওর বন্ধ, তোর দেখ এই যে সীমা দেখ সর, এ তো গতবার এ তুই নিজেই বহালি। হ্যাঁ ও হনা বাতর ছাড়াবি, গাছটি ছাড়াই ছাড়াই না টানের খাটটা আমার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অন্য চার আঙ্গুল জড়া বাই দিলি, এটা তুই বাতর কূপ দিলি না আমার কলজাত কূপ দিওয়াইলি কথা। হ্যাঁ
চার আঙ্গুলটা পাইতো না, কয় আঙ্গুলটা পাবো? তোমার টান খেতে তো আমার খেতে দুই হাত মারি গেছে, তুমি হেঁটে কি খেয়াল রাখছো?
এই এই মূর্খ খুন্ডানের ওহন তোর বেড়ি যদিও উষার ফালঙ্গ থাহে এরম ধর সেলান টাইপ। হ্যাঁ অন যদি এনো যদি ছাইরিয়া দেয় তোর বেড়ি কোন বাজাবো, জের বাজাবো না টান বাজাবো?
বাইগান।
এই এই এই, না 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 না, এই ফালঙ্গের লগে মাটির তুলনা দিলে লাভ আছে? হ্যাঁ
তুলনা দিছি না, এটা তোরে পার্থক্য দেখাইলাম টানে আর
ওগো
ওই দেখু,
জেরে।
মার, মার আসি
বেশি বকর বকর করতেছে।
হইছে হইছে।
মার মার।
না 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 না, এইটা লই আজকে মস্ত কেস হয়ে যাব তোর দুই বেড়ির উপরে।
হ্যাঁ করুন গিয়া কেস, কি করবেন কেস কইরা?
তোমার কেসে আমরা কিছু ঘন্টাও কিছু কথা জান, তুমি যেটা মরলো এটা করো গা, দিছি যাও।
কেস করুন গিয়া।
হারাম দাদা খাইতে সময় খুব মজা লাগে, খুব মজা লাগে আরেকবার মাটি খাইলে না।
আমি আরেকবার দেখাই না, আমি মুড়া করিয়া বান্ধা লইছি, আমি খামুক আরেকবার ডা।
তা আমার ক্ষেত্রে আমি আনতাছি নি কিলো
দেখছো দেখছো বেটেনে কত জোর
এই তুই কাজ যেতে সৎকা, তোর বেটারে ফাটাকা। আমি কেম এসেছিলাম না, আমার বোন রে ফাটাইছিলাম, তোর বেটারে ফাটা দিই কিম তোমার
তোমার ভেস্টন দুধ আমার এক কান একটা দুধ লগে একটাই ভাবো
ফাটাই। তাই একটা একটাই লাগাম,
গুড়া গুটতে হারবো, গুড়া গুটতে হারবো।
লাগাই দে।
ফাটান কেন?
বেড়ার বেড়া, তুই যদি একবার ভূত হইতে হস তোর দুই বেড়ি আমার লগে লাগাই দে।
আয় পড়ো, আয় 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 আয়।
এই এই এই, থাম থাম থাম, এই এই
লাগাই দে মানে
মুট্টা বুঝ কি পাইছা কি পাইছা? হালকা বললে বাবু হালকা বেড়ার লাগে কিচ্ছু কইতাছি না। হ্যাঁ লাগো সিলাই অ্যালবাম দুই পয়সা মিললা
এই যে হুন এত সাতিস না, মারলে পরে কেস করে দিব।
তো দম দেখা কে বেডি লইয়া আর আর ভবিষ্যতে দম দেখাই ভাই সিধা বাইর যান, যেটা মল্ল এটা করে সিধা বাইর যান।
আহারে এই যে হুন
এবারে আল্লাহ বালাই আইলু বলতো তোর দুই বেড়ে তো বেড়াইতে চললা, তুই গেলি যাই
গেলে কি করবি তুই? অন্য লাগবার আজকে তুই আমার লগে লাগ।
না, আমি তোর লগে লাগে হাত নষ্ট করতাম না।
হ্যাঁ তুমি বেটনে লাগা লাগবার চাও খালি।
কিরম হইছে?
মাসি মেরে হাত কালা করবো, মারলে তোর দুই বেড়ে মারবাম।
আয়ো মারে দেখা যাও
মা তো নাই আবার কান্দা কান্দা যা বেটে না তোর ভাত তো নাই।
বসা তুমি বাতর কাটো দি।
হ্যাঁ
আরে রে হাই খারাপ না না, এই কই সেমেন মারবা লাগে তোর, তুই মারি দিলি বেশ হইতো নাই।
কি বেশি হয়েছে নাকি?
আমার বাইক পিড়স দেখে তুই নো এর বাইক দাম বারবার মারি দি বেড়েন রে।
আল্লাহ হাত সবসময় চুলুবুলু করে তোমরা মাইরা অভ্যাস যে লিখে দেয়া দিছি।
হ্যাঁ তুমি মারি আবার দিয়ে স্লো স্লো করে ওখান থেকে টাস করে কেস করে দেয় তুই কইস বাবা।
পয়সা কেন করছো? করবো তোমারে নিব, তোমারে নিব, আপনারে নিব।
কেস করে কি করবো কি করবো করুক কেস। হ্যাঁ কেস দিকে আমরা বসা কাটো।